বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলিতে বাংলা মেজর পেপারে যে পর্ব 2 রয়েছে সেখানে বাংলা কবিতা নিয়ে আলোচনা করা হয়েছে। বাংলা কবিতার মধ্যে থেকে 2 নম্বর যে কবিতাটি রয়েছে সেটি হচ্ছে রামপ্রসাদ সেনের লেখা ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার নামক এই কবিতাটি, যেটি বর্তমানে শাক্ত পদাবলীর অন্তর্গত। আজকে সেই পদটি বা সেই কবিতাটি আমরা আলোচনা করব। পদটি পাঠ করে তোমাদের এর সরলার্থ এবং যে বিশিষ্টতা রয়েছে সেগুলি আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নিই রামপ্রসাদ সেনের লেখা এই শাক্ত পদাবলীর পদটিতে কি বলা হয়েছে। তাহলে দেখো, মূল যে পদটি রয়েছে সেটি তোমাদের সামনে আমি পিডিএফ আকারে তুলে ধরেছি। দেখো কি বলা হয়েছে। প্রথমেই বলছে, ওহে প্রাণনাথ হে ভয়ে তনু কাঁপিছে আমার, রামপ্রসাদ সেনের লেখা একটি পদ। পদটি পাঠ করি। ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার, কি শুনি দারুণ কথা দিবসে আধার, বিছায় বাঘের ছাল দ্বারে বসে মহাকাল, বেরো গণেশ মাতা ডাকে বারবার। তব দেহ হে পাষাণ এ দেহে পাষাণ প্রাণ, এই হেতু এতক্ষণ না হলো বিদায়। তনয়া পরের ধন বুঝিয়া না বুঝে মন, হায় হায় কি বিড়ম্বনা বিধাতার। প্রসাদের এই বাণী হিমগিরি রাজরানী, প্রভাতে চকরি যেমন নিরাশা সুধার। এবার কবিতাটি পাঠ করা হয়ে যাওয়ার পর আমি তোমাদের লাইন বাই লাইন অর্থগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রথমে বলছে, ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার। এখানে কার কথা বলা হয়েছে? এখানে গিরিরাজ উমা, এই উমার মাতা মেনকার কথা বলা হয়েছে। তিনি তার কন্যা সন্তান অর্থাৎ উমাকে বিবাহের পর যখন উমা বাড়িতে এসেছেন, আবার হিমালয়ে ফিরে এসেছেন, তখন বিদায় পর্বের বা বিজয়ের একটি পর্ব এটি বলা যেতে পারে, যখন মাতা মেনকা উমাকে যেতে দিতে চাইছেন না। তিনি বলছেন, ওহে প্রাণনাথ গিরিবর ভয়ে তনু কাঁপিছে আমার, তার তনু বা শরীর ভয়ে কাঁপছে। কি শুনি দারুণ কথা দিবসে আধার। দিবসে আধার মানে কি? দিনের বেলাতেও নাকি অন্ধকার। কারণ কি? উমা চলে গেলে দিনের বেলাতেও অন্ধকার নেমে আসবে। বিছায় বাঘের ছাল দ্বারে বসে মহাকাল। বাঘের ছাল বিছিয়ে দ্বার অর্থাৎ দরজার সামনে মহাকাল অর্থাৎ মহাদেব শিব বসে আছেন। কার জন্য? উমাকে নিয়ে যাবেন বলে। বেরো গণেশ মাতা ডাকে বারবার। তিনি বাইরে থেকে কি বলছেন? গণেশ মাতা অর্থাৎ গণেশের জননী উমাকে তিনি বারবার ডাক দিচ্ছেন বেরিয়ে আসার জন্য। তব দেহ হে পাষাণ এ দেহে পাষাণ প্রাণ, এই হেতু এতক্ষণ না হলো বিদায়। তোমার দেহ পাষাণ, আমার দেহ পাষাণে পরিণত হয়েছে, তাই হয়তো আমরা এতক্ষণ বিদায় দিতে পারিনি। তনয়া পরের ধন বুঝিয়া না বুঝে মন। তনয়া অর্থাৎ কন্যা হচ্ছে বিবাহের পর স্বামীর কাছে চলে যায়, এটাই আমাদের বাঙালি সমাজের রীতি। কিন্তু এই জিনিসটাকেও যেন তিনি মানিয়ে নিতে পারছেন না, তাই বলেছেন বুঝিয়া না বুঝে মন, হায় হায় এ কি বিড়ম্বনা বিধাতার। তিনি বিধাতার কাছে প্রার্থনা করছেন এ কি বিড়ম্বনায় ফেলেছে বিধাতা তাকে। প্রসাদের এই বাণী হিমগিরি রাজরানী, প্রভাতে চকরি যেমন নিরাশা সুধার। বলছেন প্রাসাদের এই যে রানী, যে রাজরানী, যে হিমগিরির রাজরানী অর্থাৎ উমা, প্রভাতে চকরির মতো নিরাশা সুধার, সেই নিরাশা সুধার মতো নেমে আসবে তার জীবনে। অর্থাৎ কি, গিরিরাজ উমা এখন পতিগৃহে যাবেন, সেই যাওয়ারই প্রস্তুতি পর্বের একটি পদ হচ্ছে রামপ্রসাদ সেনের লেখা এই পদটি। এই পদটির সরলার্থ আমি সেটা লিখিনি, তোমরা একটু লিখে নাও। লেখো, শিব উমাকে নিতে এসেছেন। মেনকা গিরিরাজকে বলেছেন বা বলছেন যে উমাকে তিনি পাঠাবেন না। উমাকে নিয়ে যাওয়ার কথা শুনেই ভয়ে তার প্রাণ কাঁপছে। দেখো লাইনটি বলছে, হে ভয়ে তনু কাঁপিছে আমার। শিব উমাকে নিয়ে যেতে এসে দ্বারে ব্যাঘ্রচর্ম বিছিয়ে বসে আছেন। তিনি গণেশ জননীকে মাঝে মাঝে ডাক দিচ্ছেন। নিজের গর্ভজাত মেনকা, নিজের গর্ভজাত সন্তান বা কন্যাকে মেনকা কাছে ধরে রাখতে পারবেন না। গিরিরাজের দেহ পাষাণ আর মেনকার মন পাষাণ, তাই এতক্ষণ বিদায় দেননি। বিয়ের পর কন্যা স্বামীর ধন হয়ে যায়, এ বিষয়ে ব্যতিক্রম করতে পারেন না মেনকা। কন্যার জননী বলেই নারীকে বিধাতার অভিশাপেই যেন বিড়ম্বিত জীবনযাপন করতে হয়। বিশিষ্টতা কি, এটাও একটু লিখে নেবে। পদটিতে দেখি পুরুষ প্রধান সমাজে নারী তার পরাধীনতার জন্য পুরুষের কাছে অনুযোগ করছে। মেনকার অন্তরে বেদনা এখানে প্রকাশিত। লোকায়ত গার্হস্থ্য জীবনের চিত্র এখানে রয়েছে। এরই মধ্যে কবি গভীর দার্শনিকতার ব্যঞ্জনা সৃষ্টি করেছেন মহাকাল শিবের প্রসঙ্গ এনে। শিব এখানে মহাকাল, যিনি নিয়ে যেতে আসেন। মানুষ তো বিদায় দিতে চায় না, সে ধরে রাখতে চায়। মায়ায় ভুলে যায় যে ছেড়ে দিতে হবেই সকলকে। তাহলে এই পদটিতে মাতা মেনকার যে আর্তি, মাতা মেনকার যে বেদনা, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে থেকে যাচ্ছে। এবং মহাকালের বিশিষ্টতা কি, যে মহাকাল বা মহাদেব বা শিব হচ্ছেন কি সব ধ্বংসের দেবতা। তিনি আসবেন এবং সকলকে একটা সময় নিয়ে যাবেন। এটাই কিন্তু কালের নিয়ম। এই কালের নিয়মও কিন্তু মাতা মেনকার সংসারে ঘটেছে, কিন্তু তা সত্ত্বেও তিনি যেন আমাদের প্রিয় কন্যা উমাকে যেতে দিতে চাইছেন না। এর মধ্যে থেকে এই পদটির বিশিষ্টতা কিন্তু আরও বেড়ে যাচ্ছে। তাহলে কীরকম লাগলো আজকের আলোচনা, এবং এই যে তোমরা কবিতাটি পাঠ করলে আমার সঙ্গে, সেরকম একটি আলোচনা আবার পাওয়ার জন্য বা পরবর্তী কবিতা ছোটো গল্পগুলোর আলোচনা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে, যাতে সর্বপ্রথম তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। এবং আমাদের চ্যানেলে ইতিমধ্যেই কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মেজর এবং মাইনরের বিভিন্ন রকম ক্লাস এবং সাজেশনমূলক ভিডিও আপলোড করা শুরু হয়েছে। তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করে অবশ্যই সেগুলো দেখে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।